আসসালামু আলাইকুম, আপনাদেরকে ফ্রেন্ডস ফ্যাশন অ্যান্ড বুটিক্সের পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সামনে আজকে আমরা নতুন কয়েকটা ভিডিও, কয়েকটা থ্রি রেডিমেড থ্রি পিসের আর কি ভিডিও দেখাবো। যে থ্রি পিসগুলো হচ্ছে সমসাময়িক এবং বর্তমানে এগুলো চলতেছে। আপনি চাইলে আমাদের এই থ্রি পিসগুলো অনলাইনের মাধ্যমে বা আমাদের শপে এসে বা আমাদের অফিসে এসেও আপনাদের আপনারা এখান থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে ভিডিওগুলো একটু দেখাই এবং এই থ্রি পিসগুলোর আপনাকে ধারাবাহিক দেখাতেছি। এখানে আজকে মূলত চারটে প্রোডাক্ট আছে, চারটে প্রোডাক্ট হচ্ছে রানিং প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো এখন বর্তমানে চলতেছে। যদি আমি এগুলোকে আপনাকে ধারাবাহিকভাবে একটা একটা করে ড্রেসটা যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে যে রেডিমেড কমপ্লিট একটা থ্রি পিস, যে থ্রি পিসটা হচ্ছে অনেক সুন্দর ডিজাইন করা। আপনি চাইলে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে কমপ্লিটলি একটা ড্রেস, মাঝখানে পুরোটা এবং কম্পিউটার এমব্রয়ডারি করা। যদি আপনি দেখেন গলাটা কিন্তু সুন্দরভাবে সুন্দরভাবে নেক করা। এটা হচ্ছে চুয়াল্লিশ বডির সাইজ, যার চেস্টে চুয়াল্লিশ লাগবে সেই একমাত্র এটা নিতে পারবে। এবং মাঝখানেটা কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, যেটা কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে গর্জিয়াস। আপনি এটা ভিডিওর মাধ্যমে একটা দেখতেছেন, কিন্তু সরাসরি যদি দেখেন তাহলে অনেক সুন্দর অনেক সুন্দর ভালো ফিল করবেন। এবং এটা হচ্ছে কিন্তু পুরো সাইডে কিন্তু হচ্ছে প্রিন্ট করা আছে। তো এই ড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে সামনের পার্ট ছিল, আর পেছনের পার্টটা হচ্ছে সামনের পার্টের সাথে এক কালার করা, ব্ল্যাকের ভিতর এবং মেরুন কালার কম্বিনেশন। এটা হচ্ছে কমপ্লিটলি একটা ড্রেস। যদি আপনি সামন থেকে আমি আপনাকে পুরো কমপ্লিট ড্রেসটা যদি ভালোভাবে দেখাই, হাতার কাজটা কিন্তু হচ্ছে বডির প্রিন্টের সাথে একদম অ্যাকুরেট মিল আছে এবং এটা কিন্তু আপনি আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু নিতে পারবেন। এর সাথে যে পায়জামাটা আছে সুন্দর হচ্ছে একটা পায়জামা, যে পায়জামাটা এটার কালারের সাথে মেনশন করা আছে, আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং হচ্ছে বডির যে কালারটা সেটা কিন্তু পায়জামার নিজের অংশ কিন্তু কালার করা এবং হচ্ছে পুরোটাই কিন্তু একটা ব্ল্যাক। এর সাথে আর কি কম্বিনেশন হচ্ছে আমাদের পায়জামাটা ব্যবহার করা হয়েছে। এবং এর সাথে যে ওড়নাটা রয়েছে সেটা হচ্ছে পাঁচ হাত বহরের নামাজি দোপাট্টা, যেটা কিনা হচ্ছে অনেক বড়। সামনের অংশটা হচ্ছে প্রিন্ট করা হচ্ছে, বডির প্রিন্টের সাথে কিন্তু এটা অ্যাকুরেট ভাবে কিন্তু এটা একটা ই করা আছে। যদি আপনি এই রেডিমেড থ্রি পিসটা নেন, এটা আপনার বানানোর কোনো ঝামেলা নাই। সরাসরি আপনি আপনার সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে এই রেডিমেড থ্রি পিসটা আপনি নিতে পারবেন। এটাই হচ্ছে আমাদের কমপ্লিটলি একটা রেডিমেড থ্রি পিস, যেটা হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হয় এবং হচ্ছে লম্বায় হয় হচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। যারা আপুরা হচ্ছে বড় থ্রি পিস ব্যবহার করতে চান এবং আধুনিক এবং লেটেস্ট যে থ্রি পিসগুলো ব্যবহার করতে চায় তারাই একমাত্র এই থ্রি পিসটা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে আর একটা ড্রেস আছে, যে ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর এবং হচ্ছে এটা হচ্ছে পিকে ফেব্রিক্সের ভিতর কাজ করা, যা হচ্ছে অরিজিনালি কটন। আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে গলার কাজটা কিন্তু সুন্দরভাবে কিন্তু হচ্ছে খয়েরি বা মেরুনের ভিতর কিন্তু এটা কন্ট্রাস্ট করা আছে এবং বুকের কাজটা কিন্তু অনেক সুন্দর। আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বুকের কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে।